আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো ছবিতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হাফেজ ইমরান বসির। তো নিজেকে মুফতি দাবি করেন, তিনি নাকি একজন আলেম। তো আলেমের মুখ থেকে এরম জালেম মার্কা কথা শুনলে ভাই কার মাথাটা ঠিক থাকে বলেন? তো তিনি আল্লাহ যে আছেন আকাশে বা আমাদের যে সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি তো বিশ্বাস করেন না। এবং নাউজুবিল্লাহ আমাদের যে নবী, নবীর যে হাদিসগুলো, তিনি ম্যাক্সিমাম হাদিসগুলোকেই ভুল প্রমাণিত করার জন্য বিভিন্ন ব্যাখ্যা দিয়ে থাকেন এবং বিভিন্ন বৈজ্ঞানিক যুক্তি তিনি খাড়া করেন। শুধু তাই নয়, যারা মুসলিম তাদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে তিনি চান যে মুসলমানিত্ব নষ্ট করতে। তিনি চান যে শুধুমাত্র সায়েন্সের উপর নির্ভর করে জীবনযাত্রা পালন করতে। এই যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে মহান রব্বুল আলামিন পরিচালনা করেন বা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের পথ নির্দেশক হিসেবে এই দুনিয়াতে এসেছিলেন, সেটা তিনি অস্বীকার করেন এবং তার হাদিসগুলো মিথ্যা প্রমাণিত করার জন্য বিভিন্ন যুক্তি খাড়া করেন এবং কোরআনের অপব্যাখ্যা তিনি করে থাকেন। তো এই যে নিজেকে মুফতি দাবি করা, নিজেকে আলেম দাবি করা, এই মানুষটি কতটা কত বড় একটা শয়তান হিসাব করেছেন? ইবলিশ শয়তান তো তিনি গোপনে কাজ করেন, তিনি তো প্রকাশ্যে আসেন না। কিন্তু এই যে এই ব্যক্তিটা কত মুসলিমের ক্ষতি করছে, কত ছোট ছোট বাচ্চাদের যারা এখনও তেমন একটা বোঝে না ইসলাম সম্পর্কে, বা কিছু অজ্ঞ মানুষ আছে ইসলাম সম্পর্কে যারা তেমন বোঝে না, তেমন জানে না, হাদিস কোরআন জানে না, তো তাদের কত বড় ক্ষতি করছে একবারে ভেবে দেখেছেন? এই এইনার ভিডিও যদি একটা অজ্ঞ লোক দেখে থাকে তাহলে মনে করবে যে হ্যাঁ এটাই ঠিক, ভাই যা বলছে সেটা ঠিক। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে ইসলামকে ধ্বংস করা হচ্ছে এবং ইসলামে যারা ইসলামের দিকে যারা ধাবিত হচ্ছে তাদেরকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে। তো আমি চাচ্ছি যে এই যে যে ব্যক্তিটি, যে ভ্রান্ত আকীদার মানুষ, যিনি নিজেকে আলেম দাবি করেন, একজন আলেম দাবি করা মানুষ কখনো আল্লাহকে অস্বীকার করতে পারে না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করতে পারে না, তার যে প্রসিদ্ধ হাদিসগুলো, সেই হাদিসগুলোকে মিথ্যা প্রমাণিত করতে পারে না। তো একজন ইমানদার মানুষ অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে এবং আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের শিক্ষক হিসেবে দুনিয়াতে এসেছিলেন, তাকে কখনোই অস্বীকার করবে না, তার পথ নির্দেশক হিসেবে চলবে, এটাই তার নিয়ম। কিন্তু এই ব্যক্তিটি প্রত্যেকটা ভিডিওতে, তার যে ভিডিও, সেই ভিডিওতে তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে তিনি কিন্তু কথা বলেন। আপনি যদি দেখেন এই ইমরান বসিরের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো যদি দেখেন তো প্রত্যেকটা ভিডিওই কিন্তু ইসলামের বিরুদ্ধে তিনি কথা বলেন। তা আমরা চাই যে বাংলাদেশে থেকে এই নাস্তিক কিভাবে এখন তার ভিডিওগুলো প্রচার করছেন, এটা আমার বুঝে আসে না। আপনি যদি আপনার এলাকার যদি মানুষ ইমরান বসির হয়ে থাকে অবশ্যই তাকে বাধা দিন, তার ভিডিওগুলো ব্লক করে দিন, যেন এই ভিডিওগুলো পাবলিক সোশ্যাল মিডিয়াতে যেন আপলোড করতে না পারে, যার কারণে প্রত্যেকটা মানুষ দিনের পর দিন ঈমান হারাচ্ছে এবং ইসলামের বিপরীতে তারা কিন্তু পদক্ষেপ নিচ্ছে। এটা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের কিন্তু একটা চরম ব্যর্থতা। তো অবশ্যই আপনাদের একটু রেসপন্স কামনা করি যে এই সকল ভিডিও যেন সোশ্যাল মিডিয়াতে এইসব লম্পট আপলোড না করতে পারে এবং মুসলিমদের ধ্বংস যেন না করতে পারে। ধন্যবাদ।